মানুষ পর হয়ে যায় পর হয়ে যায় আপন কাছের মানুষ পর হয়ে যায় পর হয়ে যায় আপন এই আপন পরের আজব খেলায় এই আপন পরের আজব খেলায় থই পায় না যাপন আহা থই পায় না যাপন একই মায়ের দুইটি ছানা একি মায়ের দুইটি ছানা কি জানি আজ আছে না একই মায়ের দুইটি ছানা কি জানি আজ আছে না বলতে কে পারো কে যে আপন না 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 আপন করা বড় ভালো বড় আপন ভালো না আপন আপন করে গেল আপন আপন হলো না আপন করা বড় ভালো বড় আপন ভালো না আপন আপন করে গেল আপন আপন হলো না গোপনে লাগিয়ে আগুন সামনে ঢালে জল আহা কি আপন দেখো দাও মিষ্টি জল ওদের গোপনে লাগিয়ে আগুন সামনে ঢালে জল আহা কি আপন দেখো দাও মিষ্টি জল ওদের দাও মিষ্টি জল আত্মীয়দের ভুল বুঝো না বুঝো না বুঝো না বুঝো না আত্মীয়দের ভুল বুঝো না কে কয় ওরা সুখে না হয় থাকে সাথে সুখে না হয় থাকে সাথে দুঃখে আসে যত ওদের আসে বেলায় বেলায় কাল মনি অমনি কাল যে ছিল নয়ন মনি অমনি অমনি কাল যে ছিল নয়ন মনি আজ হলো কাল সাপ সাপ থেকে হবে আবার মনি মনি থেকে হবে সাপ কিহি রং পাল্টায় বাপ কিহি রং পাল্টায় বাপ না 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 আপন করা বড্ড ভালো বড্ড আপন ভালো না আপন আপুন করে গেল আপন আপন হলো না আপন করা বড্ড ভালো বড্ড আপন ভালো না আপন আপন করে গেল আপন আপন হলো না আপন আপন করে গেল আপন আপন হলো না